সংঘের মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
বাইরে বাইরে।
আমরা এটা দীর্ঘ 20 বছর ধরে করছি, এটা আমাদের 20তম বর্ষ এবং প্রচুর আমাদের সদস্য এবং এলাকার মানুষ এই রক্তদান উৎসবে অংশগ্রহণ করে, যেটা মানুষের জীবনদান করতে সাহায্য করে। এটা আমাদের একটা বার্ষিক কর্মসূচির মধ্যে পড়ে। আমরা সারা বছর ধরে বিভিন্ন সামাজিক ক্রিয়াকলাপ করি, তার মধ্যে আমরা গরিবদের বস্ত্র বিতরণ করি, দুর্গা পুজো করি, তারপর হচ্ছে হেলথ চেক আপ ক্যাম্প করি। খেলাধুলোয় আমাদের বিশেষ ভূমিকা আছে। আমাদের টিম এবারে কলকাতা ভলিবল লিগের প্রথম ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে সুপার ডিভিশনে উঠেছে। তো খেলাধুলোতে আমাদের বরাবরই আমাদের একটা ভূমিকা ছিল, এখনও সেটা আমরা রাখছি। আমাদের ক্লাবে জিম হয়, লেডিস জিম এদিকে ডান দিকে আছে লেডিস জিম, বাঁ দিকে আছে আমাদের জেন্টস জিম। এছাড়াও ক্যারাটে আছে, তাইকোন্ডো বিভাগ আছে। গতবারে ক্যারাটে বিভাগ আমাদের বেঙ্গল কম্পিটিশানে প্রায় বা 7খানা গোল্ড মেডেল পেয়েছিল এবং 12খানা সিলভার মেডেল পেয়েছিল। তো আমরা বিভিন্ন এবং কোনো মেয়ে দুস্থ পরিবারে বিয়ে হলে তারা আমাদের কাছে অ্যাপিল করলে আমরা সাহায্য করি, আর দুস্থ মানুষকে চিকিৎসায় আমরা সাহায্য করি। তো আমাদের ক্লাব এরকম সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদের ইনভলভ রাখে এবং আমরা দুর্গা পুজোটা ভালোভাবেই করি, সরস্বতী পুজো করি, মানে ধর্মীয় অনুষ্ঠানগুলো আমরা করি। হ্যাঁ, ভবিষ্যতে আমরা এখানে আমাদের যেমন টেবিল টেনিস একাডেমি আছে, টেবিল টেনিস একাডেমি আমরা চালু করেছি, আমরা চলছে বহুদিন ধরে। এখন আমরা চালু করব মানে অবৈতনিক শিক্ষণ কেন্দ্র, যেখানে এখনও অনেক মানুষ আমরা ব্যাংকে গিয়ে কী দেখতে পাই যে তারা সই করতে পারে না, তারা বলে একটুখানি আমার সইটা করে দেবে, অন্যের উপর।
অন্যের উপর নির্ভরশীল।
তাদের আমরা মানে যাতে সইটা অন্তত করতে পারে সেইটা আমরা শুরু করব। বিভিন্ন এলাকার মানুষ যারা এখনও পর্যন্ত নিরক্ষর আছে তাদেরকে আমরা সই করা শেখাবো এবং দুস্থ পরিবারের যারা শিশু আছে তাদেরকে আমরা বিনা বেতনে আমরা শিক্ষণ দেবো, তাদেরকে আমরা টিউশন দেবো। এটা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা, যেটা আমরা এই জুবলিতে করবো আমরা।
অবিলম্বে, অনতিবিলম্বে আমরা চালু করব। তো এই হচ্ছে আমাদের ক্লাবের দীর্ঘ 91তম আমাদের বর্ষ চলছে।
আপনার নাম?
আমাদের পূর্বপুরুষরাও বিভিন্ন ক্রিয়াকলাপের মধ্যে আছে। আমাদের বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হয়। শ্যামল মিত্র এসেছিলেন, তরুণ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, লোপামুদ্রা, হ্যাঁ, রূপঙ্কর, যোগেশ দত্ত। তো আমাদের ক্লাব বিভিন্নভাবে সোশ্যাল সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমরা
সারা বছরই একটা যুক্ত থাকে।
নামটা দিয়ে।
আপনার নাম আছে?
রঞ্জিত মুখোপাধ্যায়, আমি এই ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক।
প্রতিবারই চেষ্টা করি সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মাকে আনা, মানে সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে মা দুর্গাপুজোর শুভ সূচনা আজকে। তো সেই কারণেই আজকের দিনটাই আমরা বেঁচেছি যে সামাজিক কাজও থাকবে, তার সঙ্গে মাকে আনার একটা প্রয়াস থাকবে। এটাই আমাদের এবারের লক্ষ্য ছিল। তো সেই জন্যই আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পের দিকেই খুঁটি পুজোটা করেছি।
কতজন?
মোটামুটি এখনও পর্যন্ত আমরা 35 থেকে 40 জন পেয়েছি। আশা করছি আরও আগামী যত সময় গড়াবে আরও তত বাড়বে। এবারে আমাদের চিন্তা ভাবনা একটু মাটি শিল্পের ওপরে, আমরা মাটি শিল্পের ওপর কাজ করতে চলেছি। বাকিটা আগাম যত দিন আসবে এক্ষুনি সমস্ত বলে দিলে তো জিনিসটার একটা মানে ডিটেলসই নষ্ট হয়ে যাবে। আমরা আগামী দিন আসবে তত প্রকাশ করবো। মাটি শিল্পের ওপর কাজ করতে চলেছি, মাটি শিল্পের ওপর বার্তা থাকবে এবার আমাদের দর্শনার্থীদের ওপরে। মাটি শিল্পের কাজ আমরা এবারে করব।
দর্শনার্থীদের কি
দর্শনার্থীদের এটাই বার্তা দেবো, সরস্বতী ক্লাব প্রতি বছরই একটি নতুনত্ব অভিনব জিনিস করে। আপনারা আসুন, সরস্বতী ক্লাবের অভিনবত্ব নিয়ে এখন বর্তমানে হাওড়া শহরে কোনো কথা হবে না। দ্বিতীয়ত হচ্ছে আপনারা আসুন, দুর্গা মণ্ডপ দর্শন করুন, সুশৃঙ্খলভাবে দর্শন করুন। কারণ আমরা জানি কয়েক বছর আগে করোনা ছিল, সেই করোনাকে মাথায় রেখে আগামী দিনে যে সেই রকম যাতে কোনো রকম জিনিস না হয় সেরকম সুন্দরভাবে একটু প্রয়াস আপনারা করুন। আমরাও আপনাদের জন্য চেষ্টা করছি, আপনারাও সুন্দরভাবে এই প্রচেষ্টাকে সফল করুন।
প্রতি বছরের
মানে আমরা সবসময় পুজো করি, সরকারের যা যা নিয়ম থাকে সেটা পুলিশি নিয়ম থেকে আরম্ভ করে সিএফসি পারমিশন থেকে আরম্ভ করে যা বিধিনিষেধ থাকে সব কিছুকে মাথায় রেখেই আমরা দুর্গাপুজো করি। মুখার্জি, আমি পুজো আহ্বায়ক হিসেবে কাজ করছি।
আচ্ছা।
চ্যাম্পিয়ন হয়ে পরবর্তী পর্বে সুপার ডিভিশন লিগে খেলার যোগ্যতা অর্জন করেছে হাওড়া সরস্বতী ক্লাব। এই খেলোয়াড়দের অন্তর মাননীয় শ্রী বিজন পানি, যিনি তার কোচিং দক্ষতায় এই অভূতপূর্ব সাফল্য আমাদের এনে দিয়েছেন। আমরা সূচনা ঘটেছে, আগামী পর্বে সেই সাফল্যের রথ ঠিক এরকমভাবেই এগিয়ে চলবে। আমরা আন্তরিকভাবে ওনাকে সম্মান।